রিকোয়েস্ট, যে ওয়াকাফ বিল নিয়ে আজকে এত মাতামাতি, সেই ওয়াকাফ বিল সম্পর্কে সুন্দর একটি প্রতিবাদী কালাম পরিবেশন করব। মনোযোগ দিয়ে শুনবেন, আশা রাখছি ভালো লাগবে। মুসলমানরা পথে প্রতিবাদী ঝান্ডা হাতে, মুসলমানরা পথে প্রতিবাদী ঝান্ডা হাতে, যদি যায় জীবনটা যায় ইসলামের মান বাঁচাতে। মুসলমানরা পথে প্রতিবাদী ঝান্ডা হাতে, মুসলমানরা পথে প্রতিবাদী ঝান্ডা হাতে, যদি যায় জীবনটা যায় ইসলামের মান বাঁচাতে। মুসলমানরা পথে। আমাদের মুসলমানের ওয়াকাফ সম্পত্তি নেবে বলে আজকে এত দ্বন্দ্ব, সেই উদ্দেশ্যে ছন্দের মাধ্যমে কবিতা শুনবেন। ওয়াকাফ সম্পত্তি মুসলমানের সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে, সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে। ওয়াকাফ সম্পত্তি মুসলমানের সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে, সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে। ভঙ্গ করে দিব খণ্ড মেদিনীর কারসাজিতে, লড়তে হবে এবার নিজের অধিকার ছিনিয়ে নিতে, লড়তে হবে এবার নিজের অধিকার ছিনিয়ে নিতে। মুসলমান ঘুমিও না, একসাথে দাও হুঙ্কার, মুসলমান ঘুমিও না, একসাথে দাও হুঙ্কার। খুন যদি ছড়াতে হয় ছড়িয়ে দেব রাঙা পথে, খুন যদি ছড়াতে হয় ছড়িয়ে দেব রাঙা পথে। মুসলমান নামো পথে, প্রতিবাদী ঝান্ডা হাতে, মুসলমান নামো পথে, প্রতিবাদী ঝান্ডা হাতে, যদি যায় জীবনটা যায় ইসলামের মান বাঁচাতে। সুন্দর সুন্দর সুন্দর। ক্ষমতার বলে বলিয়ান সব বেঈমান জুলুমকারী, ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী, ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী। লুটে পুটে খাচ্ছিস তো মুসলমানের সম্পদ বললে, আবার বলে মুসলমানদের তাড়িয়ে দেব ভারত থেকে। পেন্সিল কালি তো নয়, রবারে মুছে দেওয়া যায়, পেন্সিল কালি তো নয়, রবারে মুছে দেওয়া যায়। একদিন ইসলামের ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠগড়াতে, একদিন ইসলামের ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠগড়াতে। মুসলমান নামো পথে, প্রতিবাদী
ঝান্ডা হাতে, মুসলমান নামো পথে, প্রতিবাদী ঝান্ডা হাতে, যদি যায় জীবনটা যাক ইসলামের ঈমান বাঁচাতে। তো এই ওয়াকাফ বিল সম্পর্কে আজকাল যে এত যুদ্ধ হচ্ছে যে কাশ্মীরে সব জায়গায় প্রায় জায়গা শুরু হয়ে গেছে, তো আমি বলতে চাই, আমাদের যদি এখানে আসে, আমরা কি ওয়াকাফ সম্পত্তি ছেড়ে দেবো? এ বাচ্চারা ওয়াকাফ সম্পত্তি ছাড়বে? দাদা ভাই, ছেড়ে দেবো কি? কোনোদিনও নয়। জান থাকতে কোনোদিনও আমরা ওয়াকাফ সম্পত্তি দেবো না আমাদের। শেষ সন্ধ্যায় লেখক মনে শুনবে।
হুঁশিয়ার চোর বাটপার পার পাবে না ক্ষমতাতে, বড় বড় মুসলমানদের দান করা ওই ভিক্ষা নিয়ে, বড় বড় মুসলমানদের দান করা ওই ভিক্ষা নিয়ে, কি পাবি মন্ত্রী করে মুসলমানদের কাজ করাতে, একদিন ভাঙবো শিশু, সেদিন হবে তোদের হিসাব দিতে। বেঈমান জবাব দিতে, দ্বীন ইসলাম বাঁচাতে, বেঈমান জবাব দিতে, দ্বীন ইসলাম বাঁচাতে, এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে, এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে। মুসলমান নামো পথে, প্রতিবাদী ঝান্ডা হাতে, মুসলমান নামো পথে, প্রতিবাদী ঝান্ডা হাতে, যদি যায় জীবনটা যাক ইসলামের ঈমান বাঁচাতে, যদি যায় জীবনটা যাক ইসলামের ঈমান বাঁচাতে।